আর গঙ্গায় যখন আজ সকালে এই দেহটি, ট্রলিব্যাগ ভর্তি এই দেহটি ফেলতে গিয়ে তারা ধরা পড়লেন, সেই সময় উপস্থিত একজন প্রত্যক্ষদর্শী, তিনি কি বলেছেন দেখুন।
দুটো মহিলা এসে ট্যাক্সি করে এসে নামিয়েছে, নামিয়ে ফেলতে গেছে। আমাদের একটা বোন দেখেছে, দেখে বলে কি হয়েছে, বলে কি ওকে ধাক্কা ধাক্কি হয়েছে, ধাক্কা ধাক্কি হতে যেই ওকে ধরেছে 5-6 জন, তবে হয়েছে। ধরার পরে তবে লাস্টে এখন খুলিনি, পুলিশ এসে একটুখানি খুলেছে, পুরোভাবে আমরা দেখতে পাইনি, পুরোভাবে দেখাটা উচিত।
মহিলার বডি গঙ্গার ঘাটে ফেলার চেষ্টা করেছিল ওরা, কিন্তু এখানে আমাদের এক দিদি ভাই, সে দেখার পরে তাকে বলে, সে বলছে এটা কুকুরের বা কুকুর রাখা আছে, তাই ফেলতে এসেছি। ওরা বলছে তাহলে খোলো, ও কিছুতেই খুলবে না। তারপর পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসে খোলা হয়েছে।
গতকাল রাতে পিসি শাশুড়ির সঙ্গে বচসা হয় মা মেয়ের। বচসা চলাকালীন পিসি শাশুড়িকে মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করা হয়। ইতিমধ্যে তাদেরকে পাকড়াও করা হয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে। ময়ূখ, পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, কি তথ্য রয়েছে?
হ্যাঁ দেখো, ঘটনাস্থল এটা বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যমগ্রাম থানা এলাকা। যেহেতু বডিটা ডিসপোজ করতে এরা গঙ্গার ধারে এসেছিল, তাই নর্থপোর্ট থানায় একটা অস্বাভাবিক মৃত্যু, আনন্যাচারাল ডেথ কেস হয়েছে এবং সেখানে পুলিশের সিনিয়র অফিসাররা এসেছেন এবং ওই দুজন মহিলা যারা এরিয়া থেকে ডিটেন হয়েছেন তাদেরকেও নর্থপোর্ট থানার পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদে ওই দুই মহিলা যেটা পুলিশকে জানিয়েছে যে এই মহিলা যিনি মার্ডার হয়েছেন সুমিতা ঘোষ, তার অরিজিনাল বাড়ি হচ্ছে আসামের জোরহাট এলাকায়। তিনি ফ্যামিলি থেকে সেপারেটেড আছেন হাজব্যান্ডের থেকে। অন্যদিকে এই দুজন মহিলা মা এবং মেয়ে, তারা যে বাড়িতে আছেন সেই বাড়িতে পিসি শাশুড়ি আসেন। আসার পর কোনো একটা ইস্যু নিয়ে তাদের মধ্যে বচসা হয়, হট অল্টারকেশন হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে যেটা হয় যে প্রথমে একবার ধাক্কা মারেন সুমিতাকে মা মেয়ে ফাল্গুনি, এবং সেই ধাক্কা মারার পর সুমিতা পড়ে যান, পড়ে সেন্সলেস হয়ে যান। সেন্সলেস হয়ে যাওয়ার পর যখন তার জ্ঞান ফেরে তখন আবার তাকে মারা হয় এবং তারপর তিনি মারা যান। এরপর তার বডিটা ট্রলির মধ্যে নিয়ে সেই ট্রলি নিয়ে এসে কিন্তু গঙ্গার ঘাটে এরা ডিসপোজ করতে আসেন ট্যাক্সিতে করে। এখন তদন্তকারী আধিকারিকরা এটাই জানার চেষ্টা করছেন যে গোটা প্ল্যানটা, গোটা পরিকল্পনাটা এরা আগে থেকে করে রেখেছিল কিনা। ট্রলিটা সেই জন্যই প্রতিবেশী একজন বলছেন যে ট্রলি ঢোকাতে দেখা গেছে, তার মানে কি আগে থেকেই মার্ডারের প্ল্যান ছিল? এই জিনিসগুলো জিজ্ঞাসাবাদ চলছে। বিকেলে পোস্টমর্টম হবে। মাথায় ইট দিয়ে আঘাত করা হয়েছে প্রাইমারিলি পাওয়া যাচ্ছে, আর কোনো ইনজুরি মার্ক আছে কিনা বিকেলবেলা কলকাতা মেডিকেল কলেজের পুলিশ মর্গে পোস্টমর্টমের পর স্পষ্ট হবে।
ধন্যবাদ ময়ূখ। Kumortuli ঘাটে দেহ ফেলার আগে সুমিতা ঘোষকে খুন করা হয়েছিল মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে। যখন এই দেহটি ফেলতে গিয়ে তারা ধরা পড়ে গেলেন, কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময় দেখুন।